আসসালামু আলাইকুম। পাইলস কি? পাইলস হচ্ছে পায়খানার রাস্তায় রক্তনালী ফুলে যাওয়া, যার লক্ষণ হচ্ছে মাঝে মাঝে রক্ত পড়ে। খুব বেশি রক্ত পড়বে না, ফোঁটায় ফোঁটায় মাঝে মাঝে পায়খানা কষা হলে অথবা বেশি পাতলা বা ডায়রিয়া হলে মাঝে মাঝে রক্ত যাবে, এক একাই বন্ধ হয়ে যায় রক্ত, এবং এটা খুব বেশি না, ফোঁটায় ফোঁটায় রক্ত পড়বে পায়খানার সাথে। তো এবং কোনো ব্যথা থাকে না কখনোই পাইলসে। তো সুতরাং পাইলস হলে মানুষ ভয় পায়, পায়খানার সাথে রক্ত যাচ্ছে, কিন্তু আসলে যদি খাওয়া দাওয়া কিছু নিয়ন্ত্রণ করা যায় আর সামান্য কিছু ওষুধ নিয়মিত খেলে পাইলস ভালো হয়ে যায়, অধিকাংশ পাইলসই। সুতরাং পায়খানার সাথে রক্ত গেলেই ভয় পাবেন না, সার্জন দেখাবেন, দেখিয়ে পরীক্ষা করে নেবেন যে পায়খানার রাস্তায় কী সমস্যা, আসলেই পাইলস কিনা। মানুষের মনে অনেক কাহিনী থাকে, রক্ত পড়লেই বলে পাইলস, অথবা পায়খানার রাস্তায় কোনো একটা ফোড়া হলেও ফুলে গেলেই মনে করে পাইলস, আসলে তা না। পাইলসে শুধু রক্ত গেলেই পাইলস বলবো আমরা। তারপরেও ডাক্তার একটু পরীক্ষা করে দেখবে পায়খানার রাস্তাটা, তারপরে নিশ্চিত হবেন। খুবই সাধারণ জিনিস, ভয় পাবেন না, চিকিৎসকের পরামর্শ নেবেন, তাহলেই পাইলস থেকে ভালো থাকবেন।